কালকে চা দিবস ছিল এবং আমার বহু বন্ধু বান্ধবরা দেখলাম খুব সুন্দর কিছু স্মৃতি রোমন্থন করেছেন, শেয়ার করেছেন বন্ধুদের সাথে। আমার পড়ে খুব ভাল লাগছিল এবং ভাবছিলাম আমিও কিছু লিখি, কিন্তু তারপরে মনে হলো যে লিখতে বসলে কজনই বা পড়বে, কারণ লোকের সময় ধৈর্য খুব কমে গেছে। তাই ভাবলাম আমার জীবনে চা নিয়ে দুটি মজার গল্প আপনাদের সাথে শেয়ার করি। তো চায়ের ভক্ত আমি কোনোদিনও খুব একটা নই, খেলেও লিকার চাই খাই। হ্যাঁ, আমরা বাঙালিরা চাও খাই, পান করি, মানে শুদ্ধ বাংলা পান করা বলা হয় হয়তো, কিন্তু আমরা বাঙালিরা চা খাই। যাই হোক, তো লিকার চা খেতেই আমার ভালো লাগে। দুধ চায় আমি খুব একটা ভক্ত কোনোদিনও ছিলাম না। দুধ চায়ের অভ্যেস বলবো না, দুধ চা খেতে শিখলাম প্রথমত আমার অবাঙালি বন্ধুদের কাছে। তো এই যে কাটিং চা দেখছেন, এটা মুম্বাইতে খুব ফেমাস, খুব পপুলার। তো এটা আমার বেশ ভালো লাগে। গাঢ় দুধের মধ্যে একটু আদা, ছোটো এলাচ দিয়ে ভালো করে গুঁড়ো চা দিয়ে ফুটিয়ে সেই চাটা আমার বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তাও আমাকে যদি অপশন দেওয়া হয় আমি লিকার চাই প্রেফার করব। তো প্রথম গল্পটা বলি। আমাদের এক বন্ধুর বাড়িতে গেছি। বন্ধু মানে তখনও ঠিক বন্ধুস্থানীয় হয়ে উঠতে পারেনি, পরিচিত বলবো। তাদের বাড়িতে গেছি এবং বাড়িতে গেলেই প্রথমে কি লোকে চা কফি অফার করে, তো তারাও করেছেন, চা এবং কফি জিজ্ঞেস করেছেন। তখন আমি বললাম আমি চা খেতে পারি। তো তখন ওরা বললো যে কী ধরনের চা খাবে, ওনার স্ত্রী জিজ্ঞেস করছেন। তখন আমি বললাম আপনি বানান না, আমি সবই চা খাই, যেটা আপনাদের। বলুন না না না, তাও বলো বলো প্লিজ বলো। তখন আমি বললাম যদি আমাকে জিজ্ঞেসই করেন তাহলে বলবো লিকার চা, আমি দুধ দিয়ে চা খুব একটা খাই না। তখন ভদ্রলোক খুব একটা মানে সেই মানে একটুখানি এক্সাইটেড হয়ে গিয়ে বললেন যে ডার্ক টি? তখন আমি বললাম যে মানে, তখন ভদ্রলোক বললেন যে আরে ডার্ক টি খাবেন না, গায়ের রং কালো হয়ে যায়। তখন আমি বললাম যে তাই বুঝি, কোথায় শুনেছেন? বললাম আমি জানি, আরে আমার এই তো মেয়ে হওয়ার আগে আমার গিন্নি অ্যাসিডিটি হচ্ছিলো দুধ চা খেয়ে, সেই জন্য হঠাৎ করে ডার্ক টি খেতে শুরু করলো। তারপরে আমি তোকে বারণ করলাম যে না না খেও না, বাচ্চার গায়ের রং কালো হয়ে যাবে, নিজের গায়ের রঙও কালো হয়ে যাবে। এই যে ধাক্কাটা আমার লাগলো, প্রথমত ডার্ক টি মানে এটাই আমার কাছে একটা নতুন কয়েনেজ বলবো আর কি, চায়ের দুনিয়া একটা নতুন শব্দ উদ্ভাবন করেছেন উনি, ডার্ক টি। এবং সেই ডার্ক টি খেলে যে গায়ের রং কালো হয়ে যায়, এরকম অদ্ভুত যুক্তি আমি জীবনে শুনিনি। ওনার এই ডার্ক হিউমার আমি নিতে পারিনি খুব একটা। তখন আমি বললাম যে ঠিক আছে, আপনারা দুধ দিয়ে বানান, যা বানাবেন তাই খাবো। তবে ভগবানের কৃপায় সৌভাগ্যবশত সেটাই আমাদের শেষ দেখা ছিল নেদারল্যান্ডসে। তারপরে তারা অন্যত্র প্রস্থান করেছিলেন, অন্য একটা জায়গাতে মুভ করে গেছিলেন বলে আর ওনাদের সঙ্গে আমাদের আর দেখা সাক্ষাৎ বিশেষ হয়নি এবং তার জন্য আমি বিলকুল দুঃখিত নই। দ্বিতীয় গল্পটা বলি।
আমার খুব কাছের এক বন্ধু, এখন খুব কাছে, তখন আমরা সবে সবে চিনছি একজন আরেকজনকে। তো তারা আমাদের বাড়িতে এসেছে রাত্রিরে। তাদের আমাদের বাড়িতে থাকার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যান হয়েছে এবং রাত্রিরে থেকে গেছে। সকালবেলা, সকাল মানে তখন বেশ ভোর, 6:30, 6:30 হবে। তো দেখলাম তারা উঠে পড়েছে আর কি। আমার উঠতে একটু দেরি হয়েছে, মানে তখনও উঠিনি। তো এসে আমাকে দেখছি ডাকছে, দীপা, দীপা, দীপা। তো আমি তো একটুখানি থতমত খেয়ে ধর্ম করে উঠে বসে বললাম যে এই বাবা, কত দেরি হয়ে গেল, দেখ আমাকে ডাকিসনি কেন আগে, তোরা আগে উঠে পড়েছিস। সেটা শুনে ভদ্রমহিলা বললেন যে না না, মানে আমি তোকে ডাকতে চাইনি, ডিস্টার্ব করতে চাইনি, কিন্তু তোদের বাড়িতে চা কোথায়? তখন আমি বললাম যে কেন, এই তো ডাব্বাতে রয়েছে। বলতে বলতে আমার তখন মনে পড়লো যে আরে এটা তো দার্জিলিং টি। আমরা আগে জার্মানি থেকে দার্জিলিং টি ফার্স্ট ফ্লাশ এবং সেকেন্ড ফ্লাশ অর্ডার করতাম সব বন্ধু বান্ধবরা মিলে একসাথে বাল্কে, কারণ জিনিসটা খুব দুর্মূল্য ছিল, সহজে পাওয়া যেত না, এবং বাল্কে করলে জিনিসটা একটুখানি আর কি ডেলিভারি চার্জটাও কম হয়ে যেত, সেজন্য আমরা সবাই মিলে একসাথে অর্ডার করতাম এবং সেই চাই শুধুমাত্র খেতাম, সেই চাই রাখা ছিল। এবং আমার সেই বন্ধুটি দার্জিলিং ফার্স্ট ফ্লাশ চাকে দুধে ফুটিয়ে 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 কিছুতেই রং আনতে পারছে না। বলছে যে আরে এটা কি চা, চায়ে তো রঙই হয় না। তারপরে কেমন একটা অদ্ভুত গন্ধ বেরোচ্ছে, কতটা আদা দিলাম, কতটা এলাচ দিলাম, কিছুতেই ম্যানেজ হচ্ছে না। তখন আমি তাকে এক্সপ্লেন করলাম যে সরি, এটা আমারই ভুল, আমার মাথাতেই নেই, আসলে আমরা যেহেতু খাই না সেই জন্য গুঁড়ো চাও আনা হয় না আমাদের বাড়িতে, তো ভেরি সরি, আজকে তোকে এই চাই খেতে হবে। তারপরে আমরা সবাই মিলে ব্রেকফাস্টে সেই অখাদ্য একটা অদ্ভুত টেস্টের চা খেলাম। তো ডার্ক টিয়ের থেকে ভালো সেটা যদিও, যাই হোক। তো সেই চাটা খাওয়ার পরে তারপর থেকে আমি যখনই ইন্ডিয়ান দোকানে যেতাম সব সময় গুঁড়ো চা নিয়ে এনে রেখে দিতাম শেষ হওয়ার আগে, কারণ আমাদের বন্ধু বান্ধব মানে অবাঙালি বন্ধুরা যারা আসতো তারা এই চাটা খেতেই অভ্যস্ত, দুধ চা, তো তাদের জন্য ওইটা বানাতাম। এবং আমরা যারা লিকার চা খেতে অভ্যস্ত তারা আমরা সেই বন্ধুরা আমরা লিকার চাটা খেতাম। তো এই দুটো গল্প বললাম, তার কারণ হচ্ছে প্রথম গল্পটা হচ্ছে যেখানে বন্ধুত্বের ইতি, এবং দ্বিতীয় গল্পটা বললাম যেখানে বন্ধুত্বের শুরুয়াত হয়েছিল এবং তারপরে আমরা এত ভালো বন্ধু হয়ে গেছিলাম, মানে দ্বিতীয় ক্ষেত্রের কথা বলছি। এবং তাদেরই একটা ঘটনা বলি, তার বাবা মা এসেছিলেন নেদারল্যান্ডসে এবং তাদেরকে বেড়াতে নিয়ে যাওয়ার সময় কোনো একটা স্টারবাকসে তারা দাঁড়িয়েছিল।
এবং সেখানে চায় লাতে দেখে আমার বন্ধু তার বাবাকে বলল যে তুমি খাবে চায় লাতে? তো ভদ্রলোক শুনেছেন চায় লা দে, তো উনি বলেছেন হ্যাঁ হ্যাঁ অবশ্যই খাবো, নিয়ে আয় নিয়ে আয়, কতক্ষণ চা খাইনি বাবা, চা তেষ্টা পেয়েছে, যেরকম আমরা বলি ভারতীয়রা। তো ও চা আনার পরে ভদ্রলোক সেই চা খাবার পরে বলেছিলেন, মানে বলেননি, মুখে কিছু বলেননি, কিন্তু তারপর নেদারল্যান্ডসে থেকে ইন্ডিয়ায় ফেরত যাওয়ার পরে বলেছেন যে আমি আর তোদের নেদারল্যান্ডসে যেতে চাই না, যেখানে কোনো ভালো চাও পাওয়া যায় না, আমি সেখানে মোটেই যেতে চাই না। মানে উনি এতই মর্মাহত হয়েছিলেন চায় লাতে খেয়ে, এবং ওনাকে দোষ দেবো না, আমরা সকলেই মর্মাহত হই, মানে সবাই একবার একবারই মর্মাহত হয়, কারণ যে একবার চায় লাতে অর্ডার করে সে আর জীবনেও দ্বিতীয়বার করবে না, সেটা আমার বিশ্বাস। যদিও আমি আবার জেনারেলাইজ করতে চাই না, আপনাদের কারোর হয়তো ভালো লাগলেও লাগতে পারে। এনিওয়েজ, চায়ের ওপর চর্চা করতে থাকুন আপনারা সকলে, আপনাদের সকলের দিন ভালো কাটুক, ভালো থাকুন।